হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে জলের মধ্যে কয়েকটা সাধারণ উপকরণ আর আটা মিশিয়ে আজ আমি এই খাস্তা মুচমুচে বিস্কুটটা বানিয়েছি। প্রত্যেকটা বিস্কুট হবে খাস্তা এবং মুচমুচে। এই বিস্কুটগুলো 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারেন, নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। প্রথমে একটা বাটির মধ্যে আমি 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর যেই কাপ মেপে আমি চিনি নিয়েছি ওই কাপ মেপেই 1 কাপ আমি জল দিয়ে দিলাম। এবার ওই কাপ মেপেই আমি হাফ কাপ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি একটু মেল্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ সাদা তিল, কয়েকটা বাদাম কুচিও এখানে আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বাদাম টুকরোটা দিলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে বাদামের কুচিগুলো মুখে পড়লে। এখন আমি এই চামচটা দিয়ে অনবরত নাড়তে নাড়তে একেবারে চিনিটা গলিয়ে ফেলবো। এখন চিনিটা গলে গেছে। এই সময়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে আটা। এখানে আমি 2 বাটি আটা ব্যবহার করব। প্রথমে আমি 1 বাটি আটা এখানে দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটার মধ্যে আটাটা খুব ভালোভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। আজ আমি এই বিস্কুটের রেসিপিটা ডিম ছাড়াই বানাচ্ছি, সেই জন্য যারা নিরামিষ খান তারাও কিন্তু এই বিস্কুটের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন মিশ্রণটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমার পাত্রটা অনেকটাই ছোট হয়ে গেছে, সেই জন্য আমি একটা বড় এরকম ছড়ানো প্লেটের মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। এবার ব্যাটারের ওপর থেকে আমি এভাবে 2 চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের সুজি আপনারা এখানে নিতে পারেন। সুজিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটার মধ্যে এভাবে চামচ দিয়ে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার কারণে কিন্তু বিস্কুটটা অনেকটাই খাস্তা হবে আর একেবারে মুচমুচে হবে। যেহেতু আমরা এখানে কোনো রকম ডিম বা বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করছি না। এখন সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে আরও যে 1 বাটি আটা নেব বলেছিলাম, সেই 1 বাটি আটা আমি এখানে অ্যাড করে দেবো, কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে আটাটা এর সঙ্গে মেখে নেব। বিস্কুট তো বন্ধুরা আমরা ছোট বড় সকলেই খুবই পছন্দ করি, তবে আমরা দোকান থেকে ময়দার তৈরি বিস্কুট কিনে খাই। আর আমরা যদি সেটা না খেয়ে বাড়িতে এভাবে হাতে তৈরি আটা দিয়ে হেলদি উপায়ে বিস্কুট বানাই, তাহলে আমাদের স্বাস্থ্য ও শরীর এবং বাচ্চাদের শরীরও অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনাদের হাতে যখন সময় থাকবে এভাবে বিস্কুট বানিয়ে আপনারা কিন্তু কৌটো ভর্তি করে রেখে দিতে পারবেন। বাচ্চাদের যখন খিদে পাবে বা আপনারা চায়ের সাথে বা বাচ্চাদের স্কুল টিফিনে এই বিস্কুটগুলো দিয়ে দিতে পারেন। আর সেটা আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু খুব সহজ হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটার ডোটা একেবারে মেখে নেওয়া হয়ে গেছে।
আমরা যেমন বাড়িতে রুটি বানানোর জন্য ডো বানাই, তার থেকে একটু শক্ত করে এই আটাটা মেখে নিতে হবে। ওই ডোটা থেকে আমি 3টে টুকরো করে নিয়েছি। এখন একটা টুকরোকে আমি এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে লম্বা করে একটা শেপ দিয়ে নিচ্ছি। একটা টুকরোকে এভাবে লম্বা করে রেখে দিলাম। আমি আরও একটা টুকরো এভাবে নিয়ে নিচ্ছি আর এরকম একই রকমভাবেই লম্বা করে একটু দুটো সাইড সমান করে রেখে দিলাম। 3টে লেচিকেই আমি একই রকমভাবে লম্বা শেপ করে নিয়েছি। এই লেচিগুলোকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দেব। এখন দেখাচ্ছি 30 মিনিট পর। এই লেচিগুলো আমি একটু শক্ত করেই মেখেছিলাম, নর্মাল do যেমন হয় তার থেকে একটু শক্ত করে মেখেছি এবং এখন ফ্রিজে রাখার পর কিন্তু আরও একটু শক্ত হয়ে গেছে। এখন আমি এর গাটা আরও একটু মসৃণ করার জন্য আবারও একটু এরকমভাবে ডলে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমি এরকমভাবে ডলে নেব একটু গাটা মসৃণ করে নেওয়ার জন্য। সবগুলোই কিন্তু এভাবে করে নিতে হবে। যেহেতু ফ্রিজে রেখেছিলাম, ওপরের দিকটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, সেই জন্য এভাবে করে নিলে একেবারে গাটা মসৃণ হয়ে যাবে। এখন আমি একটা চাকু দিয়ে উপরের সাইডটা প্রথমে হালকা করে একটু কেটে বাদ দিয়ে দিলাম। আর এখন আমি একটা আঙুল যেরকম মোটা হয় সেরকমের মাপ করে এই ডোটা আমি টুকরো করে কেটে নেব। কাটার সময় একটু বেঁকে গেলেও টুকরোগুলো কিন্তু কোনো চিন্তার কারণ নেই, এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু খুব সহজেই গোল হয়ে যাবে। একটু আস্তে আস্তে আলতো হাতে কিন্তু চেপে দিলে কি সুন্দর একটা বিস্কুট রেডি হয়ে গেল। যেই সাইডগুলো কাটা হয়েছে সেই সাইডে কিন্তু একদমই চাপ দেওয়া যাবে না, ওপরে ওর দিকেও না বা তলার দিকেও না, একেবারে চাপ দেওয়া যাবে না। এই সাইডগুলোতে আমি একটু চেপে চেপে কিভাবে বানাচ্ছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে চেপে চেপে রাউন্ড করে নিচ্ছি। এভাবে কিন্তু একটু রাউন্ড করে নিলে খুব সহজেই গোল হয়ে যাবে। আর তলার দিকটা বা ওপরের দিকটা একেবারেই চাপা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো দেখতে একদমই ভালো লাগবে না। আমি প্রত্যেকটা বিস্কুট এভাবেই গোল করে রাউন্ড করে নিচ্ছি। সব বিস্কুটগুলো আমি একই রকমভাবেই এভাবে রাউন্ড করে তৈরি করে নেব। সবগুলো বিস্কুট আমি রেডি করে নিয়েছি। আর এখানে সুন্দর বা আকর্ষণীয় করে তোলার জন্য বিস্কুটগুলোকে আরও একটু আমি সাজিয়ে নিচ্ছি। 3 থেকে 4টে আলমন্ড বাদাম আমি এখানে টুকরো করে নিয়েছিলাম, সেই বাদামের টুকরোগুলো ওপর থেকে একটু চেপে চেপে দিয়ে দিয়েছি। দেখতে আরও একটু সুন্দর লাগছে এখন। এবার আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ওপরে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। আর এই বিস্কুটগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু সাদা তেলই এখানে ব্যবহার করতে হবে। তেলটা মিডিয়াম যখন গরম হয়ে যাবে তখন এরকম ছোট্ট একটা ডোর এরকম একটু গোল করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেখতে হবে তেলটা কতটা গরম হয়েছে। যখন ডোটা ছাড়ার সাথে সাথে ওপরের দিকে একটু ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে একেবারে তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে।
এখন আমি একে একে বিস্কুটগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি লো করে রেখেছি। আর এই বিস্কুটগুলো ভাজার সময় কিন্তু তেলটা বেশি গরম হলে হবে না, আর একেবারে ঠান্ডা হলেও হবে না, মাঝারি গরম রাখতে হবে। তেলের মধ্যে বিস্কুটগুলো ছেড়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। এখন আমি একটা চামচ দিয়ে এভাবে একটা সাইড উল্টে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে একটা সাইডে। আমি এভাবে সবগুলো উল্টে পাল্টে দিয়েছি আর গ্যাসের ফ্লেম এখন আমি মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই এই বিস্কুটটা ভেজে নিতে হবে। আর একেবারে লো করে ভেজে নিলে কিন্তু বিস্কুটগুলো একদম শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে খাস্তা বা ক্রিস্পিটা হবে না। এখন মিডিয়াম আছে, আমি এভাবে বিস্কুটগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 বার উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট অন্তর। এখন উল্টে পাল্টে বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি এই বিস্কুটগুলো একে একে তেল থেকে তুলে নেব। প্রত্যেকটা বিস্কুট কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর সবকটা বিস্কুট আমি তুলে নিয়েছি তেল থেকে। এখন আওয়াজ শুনে আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর খাস্তা হয়েছে। ঠান্ডা করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে দিলাম। বিস্কুটগুলো কিন্তু যতটা ঠান্ডা হবে তত খাস্তা আর ক্রিস্পি হবে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয় আটার তৈরি এই বিস্কুট। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।